নমস্কার দর্শক শ্রোতাবিন্দু, দেখে নেওয়া যাক আজকে দেশ বিদেশে গুরুত্বপূর্ণ সংবাদ। ফের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভ্রাট, সাময়িক থমকে গেল পরিষেবা। মামলা বিচারাধীন অবস্থায় বিদেশে গিয়েছেন রাজ্যে এমন ব্যক্তিদের তালিকা চাইল কলকাতা হাইকোর্ট। বিতর্ক অবসান, 2034 ফুটবল বিশ্বকাপ সৌদি আরবে, 2030 বিশ্বকাপ তিন দেশে। কল্যাণে আপত্তিকর শব্দ জ্যোতিরাদিত্যের উদ্দেশ্যে তৃণমূলের প্রবীণ সাংসদকে বরখাস্তের দাবি বিজেপি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। মমতার পছন্দ মেনে আরও এক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ, বোসের মন্থর গতিতে বিরক্ত শিক্ষামন্ত্রী। বাংলাদেশের প্রতিরোধের পথে হাসিনার আওয়ামী লীগ, বিএনপির সঙ্গে সংঘর্ষ, উত্তাল ফরিদপুর। ময়নায় বিজেপি নেতা খুনে আরও গ্রেপ্তারি, আচমকা অভিযান চালিয়ে তৃণমূল কর্মীকে ধরল এনআইএ। আসাদ অনুগত বাহিনীর উপর বোমাবর্ষণ, দখল সেনাঘাঁটি দামাস্কাসে, এবার নজর ইসরায়েলের। কলকাতা মেডিকেল সেরা পূর্ব ভারতে, স্বীকৃতি দিল কেন্দ্রীয় সংস্থা, দেওয়া হবে আর্থিক পুরস্কারও। কাঁথি সমবায় সমিতির ভোটের আগে মহিষাদলে বিরাট জয় তৃণমূলের, 42 আসনে বিজেপির প্রার্থী 3। ফের বিলাসবহুল গাড়ির ধাক্কায় মৃত্যু বছর 20 তরুণের, রিল ভিডিও বানাতে বিপত্তি কেরলে। ছত্তিশগড়ে প্রত্যাঘাত করল মাওবাদীরা, বাড়ি থেকে টেনে বার করে ঝুলিয়ে দিল বিজেপি নেতাকে। হ্যালো, সিবিআই থেকে বলছি, দিল্লিতে ডিজিটাল গ্রেপ্তারির ভয় দেখিয়ে প্রতারণার অভিযোগ। স্বামীর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রোশ মেটাতে আইনের অপব্যবহার বাড়ছে, শীর্ষ আদালতের পর্যবেক্ষণ। মমতাকে বিরোধী মঞ্চের নেত্রী চান লালু প্রসাদও। রাধারমণ দাসকে দেখে লজ্জা লেগেছে, ইসকনের প্রতিনিধিকে কড়া কথা শুভেন্দু। ইউনিসেফ plan A, plan B, plan C, Bharat থেকে সব ফাঁস করে দিলেন হাসিনা। পুরীকে টেক্কা, 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে Digha jagannath mandir. জজের সামনে আইনজীবীকে হেনস্থা, খারিজ চিন্ময়ের আগাম জামিন মামলা। এবার এটিএম থেকে তোলা যাবে পিএফ এর টাকা, বড় ঘোষণা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।